হাতে জাতীয় পতাকা নিয়ে ল্যান্ড ক্রুজার সানরুফ গাড়িতে চড়ে হাত নেড়ে জনতাকে শুভেচ্ছা জানাচ্ছেন ময়মনসিংহ ৬ ফুলবাড়িয়া আসনের সংসদ সদস্য প্রার্থী ও সাবেক এমপি প্রয়াত শামসুদ্দিন আহমেদের পুত্র তানভীর আহমেদ রানা। বুধবার তার এলাকায় ফেরা উপলক্ষে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার আয়োজন করে তানভীর আহমেদ রানার সমর্থিত নেতাকর্মীরা। দুপুরে ফুলবাড়িয়ার প্রবেশদ্বার কাতলাসেন বাজার থেকে বিপুল সংখ্যক মোটরসাইকেলের একাধিক বহর নিয়ে শোভাযাত্রা শুরু হয়। শোভাযাত্রাটি উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে তার বাসভবন আছিম বাদশী এলাকার দেশপ্রেমের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এর আগে কাতলাসেন বাজার ও কাদেরিয়া কামিল মাদ্রাসা মাঠে একত্রিত হয় রানা সমর্থিত নেতাকর্মীরা। এ সময় তানভীর আহমেদ রানা আগমন করলে তাকে শুভেচ্ছা জানাতে হুমড়ি খেয়ে পড়েন কর্মী সমর্থকরা। পরে সাংবাদিকদের বলেন, আগামী দিনে সাধারণ মানুষের উন্নয়ন ও ফুলবাড়িয়াকে দুর্নীতিমুক্ত করার জন্য সকলেই একসাথে হয়ে কাজ করে যেতে হবে। স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে তিনি আশা প্রকাশ করেন, আগামী দিনে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যোগ্য প্রার্থী হিসেবে তাকে চূড়ান্ত মনোনয়ন দিবেন।
জনগণ যার সাথে আছে, আমাদের দলের ম্যানিফেস্টো হলো জনগণই সকল ক্ষমতার উৎস, এবং সেই হিসাবে এই অঞ্চলের মানুষের নমিনেশন আমি পেয়েছি এবং আমি বিশ্বাস করি আমাদের দলের সিনিয়র নেতৃবৃন্দ এই অঞ্চলের জনগণের কথার সম্মান রক্ষার্থে যে যোগ্য প্রার্থী তাকেই নমিনেশন দিবে এবং তার নাম হলো তানভীর আহমেদ রানা।
এ সময় উপজেলা পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিপুল সংখ্যক সমর্থকবৃন্দ উপস্থিত ছিলেন।